আবারও সীমান্ত উত্তেজনা। এবার ভারতের আসাম রাজ্যের বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। যখন বাংলাদেশ ভারত সীমান্ত জটিলতা নিরসনে বৈঠক চলছে দিল্লিতে।
সাবেক প্রধান বিচারপতিকে দেশ ত্যাগে বাধ্য করা ইতিহাসের বিরল ঘটনা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানিয়েছেন, দেশের মানুষ হাসিনা সরকারের অন্যায় অবিচার মুখ বন্ধ করে সহ্য করেছেন।
হঠাৎ করেই আগ্রাসী হওয়ার বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় গণমাধ্যমকে এ ব্যাপারে একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি।
কিছু কিছু ছাত্র নেতা আপনাদের মাধ্যমে, মিডিয়া ফোকাসের মাধ্যমে অনেক বড় বড় কথা বলে জাতীয় ফিগার হয়ে গেছেন। কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলুন, সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যেমন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট news দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আবারও সীমান্ত উত্তেজনা। এবার ভারতের আসাম রাজ্যের বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। যখন বাংলাদেশ ভারত সীমান্ত জটিলতা নিরসনে বৈঠক চলছে দিল্লিতে, সেখানে উপস্থিত আছেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কর্মকর্তারাও। এবার ভিন্ন সুরে বাংলাদেশের পক্ষ থেকে কথা বলা হবে বলেও আগেই জানিয়ে দিয়েছে ঢাকা। এর মাঝেই খবর এলো, আসামের সাথে বাংলাদেশ সীমান্ত এলাকায় জারি হয়েছে রাত্রিকালীন কারফিউ। কাছাড় জেলায় সীমান্ত এলাকায় রাতে টহল দিচ্ছে পুলিশ এবং বিএসএফ। এদিকে সীমান্ত লাগোয়া নদীতেও মাছ ধরার উপর জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। এই কারফিউর ঘোষণা ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। সাধারণত পরিস্থিতি গুরুতর অবনতি না হলে কারফিউ জারি হয় না। সেখানে আন্তর্জাতিক সীমান্তের মতো একটি এলাকায় কেন কারফিউ জারির প্রয়োজন পড়ল তার উত্তর খুঁজছেন অনেকেই।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আসামের কাছাড় জেলার প্রশাসন দাবি করছে, আইনশৃঙ্খলা বজায় রাখতে এবং অবৈধ কার্যকলাপ রোধ করতে ভারত বাংলাদেশ সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে। মঙ্গলবার জেলা শাসক মৃদুল যাদব এই সংক্রান্ত আদেশ জারি করেছেন। আদেশ অনুসারে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ১৬৩ ধারার অধীনে রাত্রিকালীন কারফিউ এবং অতিরিক্ত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ১৬৩ ধারা জারি করা নিয়ে কাছাড়ের জেলা কমিশনার নির্দেশিকায় লিখেছেন, রাত্রিকালীন কারফিউ জারি করার এই আদেশের লক্ষ্য হচ্ছে অনুপ্রবেশ ঠেকানো। এছাড়াও সীমান্তে পণ্য ও গবাদি পশুর চোরাচালান বন্ধ করা, যাতে কোনোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে, সেদিকে নজর রাখতেই এই পদক্ষেপ। এই নির্দেশনায় সূর্যাস্ত এবং সূর্যোদয়ের মাঝে ভারত বাংলাদেশ সীমান্তের ১ কিলোমিটার এলাকার মধ্যে কোনো ধরনের চলাচল করা যাবে না। এদিকে ভারতের কাছাড়ের দিকে সুরমা নদী বা এর তীরেও কোনো ধরনের গতিবিধির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুধু তাই নয়, সুরমা নদীতে মাছ ধরা কার্যক্রমেও নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ। পাশাপাশি কাছাড় জেলায় বাংলাদেশ সীমান্তের ৫ কিলোমিটার বেল্টের মধ্যে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের মধ্যে চিনি, চাল, গম, ভোজ্য তেল এবং লবণের মতো জিনিসপত্র বহনকারী যানবাহন, গাড়ি বা রিকশা চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কাছাড় জেলার পুলিশ সুপার নুমাল মাহাট্টা জানিয়েছেন যে তারা সীমান্তে রাত্রিকালীন টহল জোরদার করেছেন। বিএসএফ জওয়ানদের সাথে সহযোগিতায় ভারত বাংলা সীমান্তে সতর্কতা বাড়িয়েছে কাছাড় পুলিশ। যৌথভাবে চলছে টহল। হঠাৎ কেন এই কড়াকড়ি, এর কোনো কারণ জানা যায়নি। তবে পুলিশ সূত্রে জানা গেছে, এইসব নিয়ম আগে থেকেই ছিল, এখন সেটি কঠোরভাবে কার্যকর হচ্ছে।
इस ऑपरेशन के दौरान जो है।
হঠাৎ করেই আগ্রাসী হওয়ার বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় গণমাধ্যমকে এ ব্যাপারে একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি। আর তার এই সাক্ষাৎকার ঘিরে উপমহাদেশ জুড়েই শুরু হয়েছে তোলপাড়। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে সতর্ক করে বলেছেন, আমাদের স্পষ্ট বার্তা, প্রয়োজন পড়লে আগ্রাসী হবে ভারত। তিনি মূলত বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের উষ্ণতা এবং কাশ্মীর সংকটের দিকে ইঙ্গিত করে এমন বার্তা দিয়েছেন, যা রীতিমতো পাকিস্তানের সাথে ভারতের স্বঘোষিত যুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি এবার সত্যি সত্যিই কাশ্মীর সহ আঞ্চলিক রাজনীতির নানা বিষয়ে ক্ষুব্ধ ভারত পাকিস্তানের সাথে এবার যুদ্ধে জড়াচ্ছে? এমন প্রশ্নই উকি দিচ্ছে সমর বিশেষজ্ঞদের মনে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সাথে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক আগের তুলনায় উষ্ণতা ছড়িয়েছে পাকিস্তানের সাথে। পাকিস্তান থেকে আসছে পণ্যবাহী জাহাজ, আকাশে চালু হচ্ছে ফ্লাইট। এমনকি পাকিস্তানের চলমান বহুজাতিক নৌমহড়া আমান 25-এও অংশ নিয়েছে বাংলাদেশ। এত কিছু দেখে একেবারে তেতে আছে ভারত। এর মাঝেই কাশ্মীরে ভারতীয় সৈন্যদের দিকে অস্ত্র তাক করছে পাকিস্তান। এমনকি সেনা অবস্থান লক্ষ্য করেও অস্ত্র চালাচ্ছে পাকিস্তান বাহিনী। এত কিছুর মাঝে পাকিস্তানকে কড়া বার্তা ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর। পাকিস্তানের উস্কানিতে ভারত কি এখন ফের জবাব দিতে প্রস্তুত? এই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, 2014 থেকে উভয় পক্ষই জানে যে আমরা কাজে বিশ্বাসী, আমরা আমাদের বার্তা খুব স্পষ্টভাবেই দিয়ে থাকি। প্রয়োজন পড়লে আমরা আগ্রাসীও হতে পারি। তাহলে আমাদের যদি কেউ বাধ্য করে তাহলে আমরা আমাদের বার্তা পৌঁছে দিতে আগ্রাসী হব। জম্মু ও কাশ্মীর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, স্থানীয় সন্ত্রাসীর সংখ্যা অনেক কমে গিয়েছে, যার কারণ 2019 সালের আগস্ট মাস থেকে কাশ্মীরে আমাদের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট বার্তা গিয়েছে। কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং তা নিয়ে কোনোভাবে কোনো আপোষ আমরা করব না। আর এখন কাশ্মীরের সব নিরাপত্তা বাহিনী সাধারণ মানুষকে সাহায্য করতে হাতে হাত মিলিয়েছে। ভারতের পূর্ব দিক তথা বাংলাদেশের দিকে ইঙ্গিত করেও পাকিস্তানের গতিবিধি প্রসঙ্গে দ্বিবেদী বলেন, পাকিস্তানের জন্য আমি একটা শব্দ ব্যবহার করেছিলাম, সন্ত্রাসের এপিসেন্টার। এবার সে দেশের লোকজন অন্য দেশে যাচ্ছেন এবং সেই অন্য দেশটি যদি আমাদের প্রতিবেশী দেশ হয়, যতদূর আমার মনে হচ্ছে আমরা উদ্বেগে থাকারই কথা, যাতে তারা সে দেশের মাটি ব্যবহার করে ভারতে সন্ত্রাসবাদী না পাঠায়, সেটা নিয়েই ভাবনা।
সাবেক প্রধান বিচারপতিকে দেশ ত্যাগে বাধ্য করা ইতিহাসের বিরল ঘটনা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানিয়েছেন, দেশের মানুষ হাসিনা সরকারের অন্যায় অবিচার মুখ বন্ধ করে সহ্য করেছেন। গত 15 বছরের নানান অন্যায় অবিচার লিপিবদ্ধ করে তা বিচার করা জরুরি বলেও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার প্রেসক্লাবে হৃদয়ে জুলাই 36 বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। আরও জানাচ্ছেন নজরুল ইসলাম।
অধিকার আদায়ে ছাত্র জনতার 36 দিনের আন্দোলনের মধ্য দিয়ে বিদায় নেয় 15 বছরেরও বেশি সময় শাসন করা স্বৈরাচারী আওয়ামী লীগ।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ এখন নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে আছে।
একটা হোয়াইট পেপার করে দেওয়া হয়েছে।
জুলাই আন্দোলনের সেই দিনগুলো নিয়ে প্রস্তুত হৃদয়ে জুলাই 36 গ্রন্থ।
হোয়াইট পেপারের যিনি জাজমেন্ট দিতে পারবেন না, উনি একটা মতামত দিতে পারবেন না।
বৃহস্পতিবার বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিগত আওয়ামী লীগ সরকারের অত্যাচারকেও লিপিবদ্ধ করে বিচারের আওতায় আনার দাবি তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
Section of the development তাকে মেরে আপনি এইরকম একটা মহৎ আন্দোলন আপনি পুরো সাউথ এশিয়ায় দেখেন তো একটা পান কিনা। পুরো সাউথে, আমি পাকিস্তানের হিস্ট্রি আমার মুখস্থ, নেপালের হিস্ট্রি আমার মুখস্থ, ভুটান, মালদ্বীপ, সেগুলো তো গণাই ধরলাম না। এরকম তো ইতিহাস, মানে সিভিলিয়ান প্রোটেস্ট, সিভিল প্রোটেস্ট আপনি ইন্ডিয়াতে, এবং এছাড়াও যে নীরব 15 বছরে নীরবে সবাই সাফার করেছেন। পুরো শেখ হাসিনার পুরো 15টা বছরে কি হয়েছে, কি যে অন্যায়, অত্যাচার, অবিচার হয়েছে, প্রত্যেকটা যেন ডকুমেন্টেড হয়। আমরা কেন ডকুমেন্টেড করব? যাতে এই ঘটনাগুলো বাংলাদেশে আর না ঘটে।
সংখ্যালঘুদের নির্যাতনের ক্ষেত্রেও আওয়ামী লীগ সরকার ঘৃণিত অধ্যায় রচনা করে গেছেন জানিয়ে প্রেস সচিব জানান, হিন্দু ধর্মাবলম্বী প্রধান বিচারপতিকেও অত্যাচারের মাধ্যমে দেশ থেকে বাধ্য করেছে শেখ হাসিনা সরকার।
বাংলাদেশের প্রথম হিন্দু চিফ জাস্টিস, তাকে একটা কনস্টিটিউশনের একটা অ্যামেন্ডমেন্টের কে নিয়ে তার সাথে টানা পড়া হওয়ার, তাকে আপনি ডিজিএফআই অফিসার পাঠিয়ে দিয়েছেন, তাকে পিটিয়ে মেরে তারে বিদেশে পাঠিয়ে। পৃথিবীতে কোন দেশে আছে?
এদিকে যাদের হাতে রক্ত লেগে আছে তারা যেন দ্রুত বিচার দেখতে পায় তেমন পরিবেশ তৈরির প্রয়োজনীয়তাও তুলে ধরেন প্রেস সচিব।
এক হচ্ছে যে এই স্বৈরাচার যাতে না আসতে পারে।